অস্ত্রোপচার সম্পন্ন হয়েছে ব্রেন টিউমারে আক্রান্ত ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের। লন্ডনের উইলিংটন হাসপাতালে তার অস্ত্রোপচার করা হয়। 7 মাসেরও বেশি সময় ধরে গুরুতর অসুস্থ ৮০-র দশকের জনপ্রিয় অভিনেতা ও নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা ইলিয়াস কাঞ্চন 6 মাস ধরে লন্ডনে চিকিৎসা নিচ্ছেন তিনি। গত 5ই আগস্ট লন্ডনের উইলিংটন হাসপাতালে অধ্যাপক ডিমিট্রিয়াসের নেতৃত্বে অভিনেতার মাথায় অস্ত্রোপচার করা হয়। এই অস্ত্রোপচারটি মূলত রোবোটিক সার্জারি। আধুনিক চিকিৎসা পদ্ধতিতে অত্যন্ত ব্যয়বহুল এই রোবোটিক সার্জারি। এই চিকিৎসা পদ্ধতিতে মানব চিকিৎসকের পাশাপাশি রোবট ব্যবহার করা হয়। এ ধরনের অস্ত্রোপচারে মানব ভুলের ঝুঁকি কম, পাশাপাশি শরীরের ক্ষত দ্রুত সেরে ওঠে। চিকিৎসকরা বলছেন, চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের অপারেশনে 3টি রোবট একসাথে ব্যবহার করে অস্ত্রোপচার করা হয়েছে। সফলভাবে অস্ত্রোপচার শেষ হওয়ায় চিকিৎসার পরবর্তী ধাপের জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা। পারিবারিক সূত্রে জানা যায়, রোবোটিক সার্জারির মাধ্যমে ইলিয়াস কাঞ্চনের মাথার টিউমারের কিছু অংশ অপসারণ করা হয়েছে। এখন রেডিয়েশন ও কেমোথেরাপির মাধ্যমে টিউমারের বাকি অংশ নিষ্ক্রিয় করার চেষ্টা চলছে। তাই আরো 6 সপ্তাহ চিকিৎসকের তত্ত্বাবধানে থাকবেন ইলিয়াস কাঞ্চন। তো বন্ধুরা, সকলেই ইলিয়াস কাঞ্চনের জন্য দোয়া করুন, মহান আল্লাহ তাআলা যেন তাকে পুরোপুরি সুস্থ করে দেন।